প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে চাঁদপুরে এবার শহর পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানে রাস্তায় নেমে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই শিক্ষার্থীরা, যে শিক্ষার্থীরা পুরো বাংলাদেশকে সংস্কার করেছে বলা চলে। তাদের আত্মত্যাগ এবং তাদের আন্দোলন সংগ্রাম এবং তাদের যে সাহসিকতার পরিচয় আজকে বাংলাদেশ নতুনভাবে নতুনভাবে বাংলাদেশে জাগরণ সৃষ্টি হয়েছে, নতুনভাবে বাংলাদেশ সংস্কার হচ্ছে। সেই শিক্ষার্থীরা আমরা দেখছি যে চাঁদপুরেও তারা তারা রক্ত দিয়েছে, তারা চাঁদপুরে ব্যাপক নির্যাতন নিপীড়নের শিকার হয়ে আন্দোলন করেছে। তাদের মানুষের অধিকার আদায়ে বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ে তোলার যেই প্রচেষ্টা তারা সে আন্দোলন তারা রাজপথে থেকে করেছে এবং আজকে সেই রাজপথে তারা আবার নেমে এসেছে। তাদের এই রাজপথকে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই শিক্ষার্থীদেরকে আমরা মন থেকে ভালোবাসা জানাই এবং তাদেরকে আমরা স্যালুট জানাই। আমরা কথা বলবো একজন শিক্ষার্থীর সাথে।
আসসালামু আলাইকুম, আমি রাজু। আমাদের এখানে সব ভলান্টিয়ার রয়েছে আর কি, ওরা কোনো সংগঠনের ব্যানারে আসে নাই। আমরা হচ্ছে গিয়ে যেসব স্বেচ্ছাসেবী কার্যক্রমে যারা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করি এবং কাজ করে আসছি, তারা এখানে হচ্ছে গিয়ে নিজ উদ্যোগে এই চাঁদপুর আমাদের, এই শহরকে পরিষ্কার করার দায়িত্বও আমাদের। তো সেই দায়িত্ববোধ থেকে হচ্ছে গিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা আমাদের কার্যক্রম কালীবাড়ি থেকে শুরু করেছি। এখান থেকে হচ্ছে গিয়ে আমরা আমাদের এই পথিমধ্যে যে ধরনের হচ্ছে গিয়ে যেখানে হচ্ছে গিয়ে ময়লা আবর্জনা হচ্ছে গিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করছে, আমরা সেই ময়লাগুলো হচ্ছে গিয়ে একটা জায়গায় স্তূপ করছি, যেন হচ্ছে গিয়ে সিটি কর্পোরেশন তার স্বাভাবিক যখন কাজে ফিরে যেতে পারবে তখন যেন তারা সঠিক কম সময়ে আমাদের এই চাঁদপুর শহরটাকে সুন্দর করতে পারবে, সেই প্রত্যাশায় আমরা কাজ করছি।
Thank you. প্রিয় দর্শক, আপনারা জানেন যে গোটা দেশে তথা সমগ্র পৃথিবীতে বাংলাদেশের যে ছাত্র সমাজ, তারা যারা যে বৈষম্যহীন ছাত্র আন্দোলন, যে তারা সাহসিকতার পরিচয় তারা দিয়েছে, তারা কোটা বিরোধী আন্দোলনে তারা রাজপথে নেমে এসেছিল এবং সেই কোটা বিরোধী আন্দোলনে তাদের বুকে যখন গুলি চালানো হয়, তাদের উপর যখন নির্যাতন নিপীড়ন হয় এবং তারা প্রচণ্ড বেগে আবার ঘুরে দাঁড়িয়ে পুরো রাষ্ট্রকে তারা সংস্কারের জন্য তারা রাজপথে নেমে পড়ে এবং তাদের দাবি ছিল যে পুরো রাষ্ট্র সংস্কার করতে হবে এবং রাষ্ট্রযন্ত্রের পরিবর্তন করতে হবে, মানুষের কথা বলার অধিকার থাকতে হবে, কোনো প্রকার বৈষম্য থাকবে না। সকল ক্ষেত্রেই তারা সংস্কার চেয়েছে এবং সেটি তারা বাস্তবায়ন করতে পেরে তাদের এই আন্দোলনে একাত্মতা পোষণ করে তাদের পাশে দাঁড়িয়েছিল দেশের সর্বস্তরের জনগণ, সকল শ্রেণী পেশার মানুষ তাদের পাশে দাঁড়িয়েছিল এবং সর্বোপরি তারা বিজয় লাভ করেছে। এই মুহূর্তে আমরা দেখছি যে চাঁদপুরের শিক্ষার্থীরা তারা মাঠে নেমেছে, রাজপথ পরিষ্কার করছে এবং তারা একই সাথে ঘোষণা দিয়েছে যাতে পক্ষে চাঁদপুরে কোনো প্রকার সহিংসতার ঘটনা না ঘটে এবং কোনো মানুষের উপর যাতে হামলা করা না হয় সেটি তারা কঠোরভাবে ঘোষণা দিয়েছে।